হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়ি থেকে এসে দেখি ঘরের চারপাশে অনেক ধুলাবালি হয়ে আছে, তার সাথে প্রচন্ড ময়লা, যেদিকে তাকাই সেদিকে শুধু দেখি ধুলাবালি আর ধুলাবালি। তাই কালকে যেহেতু বাড়ি থেকে আসছি, তো আজকে চাদরটা চেঞ্জ করে নিব। ইচ্ছে ছিল গতকালকে চেঞ্জ করা, তবে সময় সুযোগ হয়ে ওঠেনি, তো সেজন্য আর চেঞ্জ করা হয়নি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে দুইটা বেডরুমেরই চাদরগুলো চেঞ্জ করে দিব। আমি ঈদের আগে যেই সাদা আর নীলের মধ্যে ঘরটা সাজিয়েছিলাম, তো এখন সমস্ত জিনিসপত্রগুলো এখান থেকে সরে নিব। যেমন এই খাট কর্নারের যেই টেবিলের উপর যে কাপড়টা দিয়েছিলাম, তো সেটা সরে নিলাম। এখন একটা হালকা গোলাপি কালারের এই ম্যাটটা বিছিয়ে দিলাম। প্রথমে গাছ আর এই ফুলটা রেখেছিলাম, তবে এই রাখার পর না দেখলাম কি ম্যাটের সাথে এই ফুলের টপটা একদম মিসিং হয়ে যাচ্ছে। তো সেই জন্য না একটু কালারফুল করার জন্যই হলুদ রঙের ফুলটা এনে দিয়ে দিলাম, তো এখন দেখতে ভালো লাগছিল। তো এই চাদর আর যেই কভারগুলো খুলে রেখেছি, এখন এগুলো এখান থেকে সরিয়ে নিচ্ছি। আর সাদা তো সেরকম বিছিয়ে রাখা যায় না। আর ঈদের আগে 2 দিন আগে যখন বিছিয়েছিলাম, তো এখন ঈদের পরদিন যেহেতু বাড়িতে চলে গিয়েছিলাম, তো এগুলো না আর উঠানো হয়নি। তো এখন বাড়ি থেকে এসে দেখি ধুলাবালিতে খুব অবস্থা খারাপ হয়ে আছে, তাই প্রথমে আগে চাদরটা উঠিয়ে নিলাম আর অন্য একটা চাদর বিছিয়ে দিলাম। তো পড়ার টেবিলের উপরে দেখলাম অনেক ধুলাবালিও পড়ে আছে, এটা একটু পরিষ্কার করে নিলাম। তার সাথে এই ধুলাবালিগুলো একটু পরিষ্কার করে আর ফুলের টবগুলো একটু পরিষ্কার করে নেব। বাড়িতে যাওয়ার 2 দিন আগে আমি গাছের মধ্যে পানি দিয়েছিলাম, তবে আর না যাওয়ার দিন পানি দিতে ভুলে গিয়েছিলাম। তো বাড়িতে এসে দেখি আমার কয়েকটা গাছ মারা গেছে আর কিছু কিছু গাছের অবস্থা খুবই খারাপ ছিল। তারপরে এসে সাথে সাথে গাছগুলোতে পানি দিয়ে দিয়েছিলাম।
পড়ার টেবিলটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তো বাড়ি থেকে যে আসার পর না এত কাপড় চোপড় জমা হয়ে গিয়েছিল, তো সেগুলো এখনো পরিষ্কার করা হয়নি। কারণ বাড়ি থেকে আসছি সবে মাত্র 2 দিন হলো, তো এখন বাড়ি থেকে আসে সেরকম কাজ টাজ করতে একদমই ভালো লাগছিল না। তাই এই হালকা পাতলা কিছু কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। তারপরে এখানে 4টা চাদর আর 2 রুমের যত পর্দাগুলো চেঞ্জ করেছিলাম, তো সেগুলো আর ধুয়ে রেখে যেতে পারিনি। তো আজকে আগে এইসব চাদর আর পর্দাগুলো দিয়ে ছাদে এখন মেলে দিলাম। আর দু একদিন পর দেখি কাপড় চোপড়গুলো দিয়ে শেষ করে নিব। কোথাও গেলে খুব ভালো লাগে, তবে সেখান থেকে ফিরে এসে যে কাপড়গুলো জমা হয় তো সেগুলো পরিষ্কার করতে খুব কষ্ট হয়ে যায়। কারণ বাড়ি থেকে আসার পরে এত কাপড় চোপড় জমা হয়েছিল, তো সেগুলো এখন পরিষ্কার করতে হবে। তো বাড়িতে গিয়ে তো সেরকম কাজ করা হয়নি, খুব ভালোই দিনগুলো কেটেছিল। তো এখন এসে আবার সমস্ত কাপড় চোপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমাদের ছাদে খুব সুন্দর গাছপালা আছে, এর মধ্যে দেখলাম একটা টবে খুব সুন্দর পুঁইশাক হয়েছে, তার সাথে কিছু পুদিনা গাছও দেখে খুব ভালো লাগলো। বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো খুব সুন্দর ও তরতাজা হয়েছে, তো খুব ভালো লাগলো, তাই একটু রেকর্ড করে রাখলাম। তো ছাদ থেকে সমস্ত কাপড় চোপড় মেলে দিয়ে এখন চলে আসলাম রান্না করার জন্য। তো সব প্রথমেই আমি তরকারিগুলো কেটে নেব। তো গতকাল যে তরকারিগুলো কিনেছিলাম তো সেগুলো আজকে রান্না করব। তো এখানে ঢেঁড়স কেটে নিয়েছি, এগুলো ভাজি করব, তার সাথে মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ রান্না করব। তো মিষ্টি কুমড়াও কেটে নেব। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি আপনাদের একটু বেশি ভালো লাগে থাকে চাইলে আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। তো এই তো একে একে আমি সমস্ত তরকারিগুলো কেটে নিচ্ছি। আর তরকারিগুলো আগে কেটে নিলে দেখা যায় কি রান্না করতে খুব ঝটপট হয়ে যায়, আর সেই জন্য না সবসময় তরকারিগুলো রান্নার আগে সবসময় কেটে নিই। তো এই তো সমস্ত তরকারি কেটে নিয়েছি, তার সাথে রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু কেটে এখন রান্নার জন্য চলে যাব। তো আজকে রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, তো সেই জন্য না মিষ্টি কুমড়াগুলো একটু বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। এখন একে একে সবগুলো মাছ ভেজে নেব।
তো এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, অপর পাশটাও আমি একটু হালকা করে ভেজে নেব। মাছটা বেশি গাঢ় করে ভাজলে না খেতে ভালো লাগে না। আর রুই মাছটা তো যেহেতু রান্নার পরে এমনিতে অনেক শক্ত হয়ে যায়, তো সেই জন্য না অল্প করে হালকা করে ভেজে নিলে খেতে ভালো লাগে। আর মিষ্টি কুমড়া দিয়ে যেহেতু রান্না করবো তাই একটু হালকা করে মাছটা ভেজে নিলে খেতে ভালো লাগবে। আর তারপরে সমস্ত মিষ্টি কুমড়াগুলো আমি ভেজে নেব। মিষ্টি কুমড়াটা ভেজে নিলে দেখা যায় খেতে একটু ভালো লাগে বেশি। আর মিষ্টি কুমড়াটা আসলে এত মিষ্টি ছিল তো খেতে খুব ভালো লেগেছিল। মিষ্টি কুমড়া আবার মিষ্টি না হলে না খেতে বেশি একটা ভালো লাগে না, তো যেটার যেই স্বাদ আর কি। তো এই তো মিষ্টি কুমড়াগুলো ভেজে নিয়ে এখন আমি রান্না করে বসিয়ে দেব। তো রান্নার জন্য প্রথমে আমি তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তার সাথে একটু আদা রসুন দিয়ে পানি দিয়ে মশলাটা এখন কষিয়ে নেব। তো এখানে আমি শুকনা মরিচ গুঁড়ো, তারপর আদা রসুন জিরা দিয়ে খুব ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব। তো মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তারপর মিষ্টি কুমড়া দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। তো মিষ্টি কুমড়াটা খুব মিষ্টি হওয়ার কারণে সেরকম একটু চিনি অ্যাড করা হয়নি। যদি মিষ্টি কুমড়া একটু মিষ্টি কম হতো তাহলে একটু চিনি দিলে খেতে ভালো লাগতো। আর মিষ্টি কুমড়া আবার মিষ্টি না হলে না খেতে ভালো লাগে না। আমি আবার যখন মিষ্টি কুমড়া রান্না করি যদি মিষ্টি একটু কম হয় তাহলে আমি একটু চিনি দিয়ে দিই। তো অপর পাশে ওই তরকারিটা হতে থাকুক, এ পাশে আমি ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছি। তো দুই চুলা থাকলে একটু সুবিধা আছে, একটার মধ্যে তরকারি বসিয়ে অন্য পাশে আর একটা রান্না করা যায়। তো এই তো আমার মিষ্টি কুমড়া তরকারিটা রান্না হয়ে গেছে, এই পাশে আমার ঢেঁড়স ভাজিও রান্না হয়ে গেছে। তো খুব ঝটপট করে রান্নাটা শেষ করে নিলাম। তো রান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে এই সময় তো অনেকটা সময় কেটে গেছে। ছাদে গিয়ে কাপড় চোপড়ও নিয়ে এসেছি। এখন একে একে সমস্ত চাদরগুলো আর পর্দাগুলো ভাঁজ করে রেখে দেবো। আর ওপাশে আমার মেয়ে বসে খেলা করছিল পুতুল দিয়ে। তো এই পাশে আমি যখন কাজ করি ওপাশে বসে বসে খেলা করে। আর আমি যদি এখান থেকে উঠে চলে যাই তারপরে ও আমার পাশে পাশে যে গিয়ে আমাকে ডিস্টার্ব করতে থাকে। তো ওর কথা হলো কি, আমি যখন কাজ করব তখন ওর আমার পাশে আসতে হবে, আর ও যখন খেলা করবে তখন ওর পাশে গিয়ে বসতে হবে। তো ও আবার আমাকে ছাড়া একদমই বসতে চায় না, তাই সবসময় আমার সাথে সাথে থাকে। এই তো একে একে আমি সমস্ত চাদরগুলো আর পর্দাগুলো ভাঁজ করে নিয়েছি।
আর ওই পাশে দেখেন আমার মেয়ে পুতুল নিয়ে পুতুলকে কাপড় পরিয়ে রেখে দিয়েছে। আমার খাট কর্নারের যে টেবিলের উপরে কাপড়টা বিছিয়েছিলাম, তো সেটা ধুয়ে আমি যখন বাসা নিয়ে আসলাম তখন ওখান থেকে নিয়ে পুতুলকে পরিয়ে দিয়েছে। তো ও এরকমই করে, ওর সমস্ত কাপড় চোপড় পুতুলকে নিয়ে পরিয়ে দেয়, আর যত ছোট ছোট জিনিসপত্র পায় তো সবগুলো ওই পুতুলকে পরিয়ে রেখে দেয়। এখন সমস্ত চাদর আর পর্দাগুলো ভাঁজ করে এখন ড্রয়ারের মধ্যে রেখে দিব। তো আজকের ভিডিওটা না এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।